আপনার ইউটিউব শর্ট কেউ দেখছে না, আর চিন্তা নেই। আমি আজকে শেয়ার করতেছি ৫টি টিপস, যে ৫টি টিপস জানলে আপনার ভিডিও ভাইরাল করতে অনেকটা সাহায্য করবে। প্রথমে ৩ সেকেন্ড আপনাকে ভিউয়ার যেভাবে ধরে রাখতে হবে, যেমন ধরেন এখানে এক্সাম্পল দেওয়া আছে আপনাদের দর্শক ধরে রাখার জন্য। এখানে আপনারা কিছু ইন্টারেস্টিং এবং ফ্যাক্ট বা ভৌতিক কিছু অ্যাড করতে পারেন, যেটা দেখে দর্শকরা আকর্ষিত হয় এবং আপনার ভিডিও না স্কিপ করে। এখানে লেখা দেখতেছেন, আপনারা লেখাগুলো পড়ে নিতে পারেন, এগুলো আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন এবং আপনার ভিডিও বানানোর ক্ষেত্রে আপনারা এগুলো একটু দেখে চেক করে নিতে পারেন। যেমন ২ নাম্বার টিপ, টেক্সট ও emoji video editing click, voice over, video editing নজর দিন, পরিষ্কার সাবটাইটেল, দ্রুত কাট এবং আকর্ষণীয় ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করুন, এতে দর্শকরা পুরো ভিডিও দেখবে। এখানে ২ নম্বর পয়েন্টটা যেটা আপনাকে বলা হয়েছে সেটা হলো আপনাকে অবশ্যই একটা সুন্দর ভয়েস দিতে হবে, এই ভয়েস ওভার একটা সুন্দর দিতে হবে এবং আপনাদের ভিডিও এডিটিংটা খুব নজর দিতে হবে, যাতে আপনার ভিডিও এডিটিংয়ের জন্য হলো আপনার দর্শক আপনার কাছ থেকে না দূরে চলে যায় এবং আপনাদের ভিডিওগুলো খুবই শর্ট ফর্মে করতে হবে। নাম্বার ৩, এখানে আপনাদেরকে যদি পারেন তাহলে একটি থাম্বনেল সুন্দর করে টাইটেল উদাহরণ দিয়ে ভয়েস ওভার ক্যাচ করতে হবে আপনাকে। যেমন হ্যাশট্যাগ করুন, আপনার ভিডিও টাইটেল হতে পারে ছোট আকর্ষণীয়। আপনাকে সিম্পল একটা বিবরণ দেওয়া যায়, আপনার থাম্বনেল একটা দিলেও হবে না দিলেও হবে, থাম্বনেল কোনো ম্যাটার না, কিন্তু আপনার ভিডিওর ক্ষেত্রে টাইটেলটা খুবই ছোট করে এবং খুবই আকর্ষণীয় একটা টাইটেল দিতে হবে। যেমন ধরুন, অথবা বাংলাদেশে এই ৫টি বাইক খুবই বাজিমাত করতেছে, এমন কিছু আকর্ষণীয় টাইটেল আপনাকে অবশ্যই দিতে হবে, যাতে দর্শকরা আপনাদের ভিডিও দেখে না চলে যায়। এবং আপনারা যদি না এটা বুঝতে পারেন যে কোন ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, আপনারা অবশ্যই ChatGPT এর সাপোর্ট নিতে পারেন। সেখানে যদি আপনারা লিখেন যে বর্তমান আপনার ক্যাটাগরির উপর ভিত্তি করে কোন বিষয়ে ট্রেন্ডিং কিছু চলতেছে, তো অবশ্যই আপনাকে ChatGPT বলে দিবে যে এই ট্রেন্ডিং বিষয়, আপনারা ওই দিকে ফোকাস করতে পারেন। এবং আপনারা সবসময় ফিল্টার এবং ট্রেন্ডিং মিউজিক ইউজ করবেন। কিছুটা হলো যেই ট্রেন্ডিং মিউজিকগুলা সাউন্ডগুলা ৪ থেকে ৫% দিবেন, কোনো রকম শোনা যায়। এভাবে করে আপনারা যে কোনো ভিডিওতে ট্রেন্ডিং মিউজিক, যে কোনো মিউজিক লাগাতে পারেন এবং ভিডিওর ভিউয়ার্স বেশি এগেন করতে পারবেন এবং বেশি লোকের কাছে আপনার ভিডিও দৃশ্যমান হবে। ভালো রাখতে হবে এবং ক্লিয়ার, এবং আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং একটি টাইম ফ্রেমের ভিতরে প্রতিদিন একই টাইমে আপনারা ভিডিও চেষ্টা করবেন আপলোড করার। এবং আপনাদের YT স্টুডিওতে দেখবেন যে আপনার ভিডিওটা কখন অ্যাক্টিভ থাকে, আপনারা চেষ্টা করবেন সেই অনুযায়ী ভিডিও আপলোড করার এবং প্রতিদিন চেষ্টা করবেন ২ থেকে ৩টা ভিডিও আপলোড করা, সকাল, দুপুর এবং রাতে।
এই বিষয়ে যদি আপনার কিছু অজানা থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যাটজিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাটজিপিটিকে আপনি যদি বলেন তাহলে আপনাকে সম্পূর্ণ কিছু দেখিয়ে দিবে। ভিউয়ার্সের আপনারা যদি শর্ট ভিডিও তৈরি করেন থাকেন সেক্ষেত্রে আপনাদের ভিডিওর মাঝখানে হবে অবশ্যই লাস্টে অথবা মাঝখানে আপনাদেরকে ভিউয়ার্সদের বলতে হবে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট শেয়ার করতে। এক্ষেত্রে আপনাদের এঙ্গেজটা এবং বেশি হবে এবং আরও বেশি দর্শকের কাছে ইউটিউব অ্যালগোরিদম পাঠিয়ে দিবে। এবং আপনারা চেষ্টা করবেন আপনাদের শর্ট ভিডিওর লেন্থটা 20 থেকে 30 এবং 50 সেকেন্ডের ভিতরে। যেহেতু এখন 3 মিনিটের উপর 3 মিনিট করে আপনারা শর্ট ভিডিও দিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন 1 মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করা, তাহলে আপনাদের দর্শককে বেশি ধরে রাখতে পারবেন এবং ভিউ বেশি গেইন করতে পারবেন। আপনার ভিডিওতে দর্শক যদি ওয়াচ টাইম অ্যাভারেজ ডিউরেশন 80 থেকে 85% না দেয় তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুবই কম। এবং টাইম মেনটেন এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে যাতে আপনাদের ভিউয়ার্সরা আপনার ভিডিও না দেখে অন্য কারো ভিডিও দেখে, এমন সুযোগ আপনাদেরকে অবশ্যই দেওয়া যাবে না। আপনাদেরকে প্রতিনিয়ত 2টা থেকে 3টা ভিডিও দিতেই হবে, মাস্ট বি।